হাই, Abosorer kaj আমি বর্ণালী। গত 16ই সেপ্টেম্বর ছিল আমাদের রান্না পুজো। রান্না পুজো উপলক্ষে কী কী রান্না করেছি সেই মেনুটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমে ছিল গরম ভাত, তারপর ছিল আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ওল সেদ্ধ করে নিয়ে ভাজা, এখানে আছে কলা ভাজা, কুমড়ো ভাজা, কিছুটা ওল ভাজা আর কিছুটা ঢ্যাঁড়স ভাজা। এখানে আছে চিচিঙ্গে ভাজা, নারকেল ভাজা, খাসার ডাল, মুগ ডাল, তারপর রয়েছে মাছের ঝোল, এখানে আছে পুঁই শাক, এখানে রয়েছে কাতলা মাছ, এখানে রয়েছে ইলিশ মাছ, আর এখানে কিছুটা পান্তা ভাত রয়েছে, আর এখানে রয়েছে চালতার অম্বল, এখানে রয়েছে পায়েস। আর সব কিছুকে একসাথে একবার দেখিয়ে দিচ্ছি। আমার বাপের বাড়িতেও বুড়ো রান্না, কিন্তু সেক্ষেত্রে সেখানে পান্তা ভাত খেতে হয় বিশ্বকর্মা পুজোর দিন, কিন্তু আমার শ্বশুর বাড়িতে বিশ্বকর্মা পুজোর দিন গরম সব কিছুই রান্না করা যায় মোটামুটি। ভাজাগুলো বাদে কিছু খাবার গরম তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।